কোথায় গেলে বাবা পাখি তরে খুঁজে নাহি পাই। পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
ওগো পাখিরাজ, পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি।
বলো কেন আমাকে খুঁজছিলে পাখিনি?
পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখিনি যে কোনো কিছু আহার করেনি।
বলো। ছিলাম না, তাই আমি কি করতে পারি পাখিনি?
পাখিরাজ, এভাবে বলছো কেন?
বলো। তাহলে
যে করেই হোক, যেভাবেই হোক, আর যেখান থেকেই পারো, তুমি তোমার পাখির জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
পাখিনি, আমি তোমাকে ভালোবাসি, তাই তো তোমার জন্যে সেই কমল বিলের মাঝেও যেতে পারি। পাখিনি, ওই তো দেখাচ্ছে কি কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
কি কথা?
কি কথা জানো?
না তো পাখিরাজ,
আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই, তাই তো আমার সাথে কমল বিলের মাঝে গেলেই তোমার নাচতে নাচতে যেতে হবে।
দেখতে চাও? না না পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এই পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতেই, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
পাখিরাজ, তুমি যখন বলেছ, আমিও আমার পাখিরাজের জন্য চেষ্টা করতে পারি।
বলো। সত্যি বলছো? তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাবো সেই কমল বিলের মাঝেই, সেখানে গিয়ে ঠিকই তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
ওরে কানে ছেড়ে পাখিনি হাদারে হের লাগিয়া কি পাখিনি যে ভয়র কোথায় হাইরে পাখিরা কাজের কাছে হাইরে খোদার জ্বালায় অন্তর গজলে খেতে দাও হাওয়া।
কমল বিহিলের বাজি গুজে পাখি করহদে আরে রে হাইরে, এই কথা শুনিয়ারে পাখিনি স্বর্ণে উড়াল দেয়। কোমল বিহিলের বাজি গুগিয়ে পাখি আদার দে দেখতে পেল, সেই আদার দেখে পাখিনি খাইতে লাগিল। এই আমাকে দিবে না তো? সেই নাই আহাদার খাইয়ারি পাখিনি, পাখি কেমন জানি করে।
আমার এমন লাগছে কেন?
হাইরে সেই নায়াহার খাইয়ারি পাখিনি ছটফট করতে লাগে।
কেমন লাগছে? ওগো পাখিরাজ, পাখিরাজ,
আরে পাখিনি, হঠাৎই করে তোমার কি হলো?
ওগো পাখিরাজ,
বলো বলো।
আমাকে তুমি এ কি আহার দিলে?
কেন পাখিনি, আমি তোমাকে যে হাতটি দিয়েছি সেই হাতটি অনেকটাই ভালো ছিল, কেন তোমার ভালো লাগেনি? পাখিনি
ওগো পাখিরাজ, আমি যে আহারটি করার পরে বিষের যন্ত্রণায় মরে যাচ্ছি পাখিরাজ।
বলো। না পাখিনি, না পাখিনি, তুমি একটিবারের জন্য আমাকে বিশ্বাস করে দেখো পাখিনি। আমি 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 তোমাকে খারাপ কোনো আর চাইনি।
ওগো পাখিরাজ, আমি জানি তুমি আমাকে কোনো খারাপ আহার দাওনি।
জানো পাখিনি, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে খারাপ কোনো হাল দিতে পারি না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি জানি, তবু যে আমি মানতে পারছি না পাখিরাজ। আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি,
ওগো পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও।
পাখিনি, তুমি আমাকে একটিবারের জন্য বিশ্বাস করো পাখিনি। জানো পাখিনি, আমি তোমাকে এতটা ভালোবাসি যে তোমাকে ছাড়া আমি যেদিকে তাকাই শুধু খালি অন্ধকার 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 দেখতে পাই। কারণ আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না পাখিনি।
ওগো পাখিরাজ,
কারণ তুমি ছাড়া আমি যে একা। আমি তোমাকে খারাপ কোনো হারে দেই নেই।
পাখিরাজ, আমি যে আর পারছি না, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
কি নাম আহার করেছে রে পাখিনি, পাখিনি, পাখির ও তোর যা ইহাই জলিয়া। হাইরে বিষের জ্বালা পাখি নিজে ছটপট করতে
ওগো পাখিরাজ,
বিষের জ্বালা বহর জ্বালায়া। পাখিনি, পাখি চলিতে না পারে রে।
ওগো পাখিরাজ,
হাইরে কি নায়াহার করছে রে পাখিনীর অন্তর যাহা হাই জলি।
পাখিরাজ, আমি যে আর পারছি না,
তোমায় বলি প্রাণের গো পাখিনি, পাখি বলি যে তো মাহারে এ হাইরে যেখান হইতে করছ রে আহার সেইখানে হে যাও এই কথা নিয়ারে পাখিনি, পাখি শরীরে ইহুরাল দিল ওরে হাইরে কহবল বিলের মাঝে গো যাইয়া পাখি দূর
পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সবারগুলো তুমি ফেলে দাও।
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
যেইখান হইতে করেছিল আহার পাখি সেইখানে ঢালিল ওরে হাইরে সেই নায়ার ডাইলারে পাখিনি ভালো হইয়া গে।
পাখিনি, পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
বলো পাখিরাজ, এখন যে আমার অনেকটা ভালো লাগছে।
পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পাতার মণি খেয়েছিলি। জানো পাখিনি, তুমি যখন ছটপট করলে তখন আমার ভিতরটা কি আমার ভিতরটা জ্বলে পড়ে অস্থির হয়ে যাচ্ছে। জানো পাখিনি, তোমাকে ছাড়া আমি একটা মুহূর্ত চলতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, তোমার ভালোবাসার জোরে আজ হয়তো আমি আবার তোমার কাছে ফিরে এসেছি।
পাখিনি, পাখিনি,
বলো পাখিরাজ।
দেখতে।